মুন্সিগঞ্জে গজারিয়ায় ডাকাতির ঘটনায় তিন আন্তঃজেলা ডাকাত দলের সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওই ডাকাতির ঘটনায় লুণ্ঠিত একটি স্বর্ণের চেইন, একটি আইফোন এবং একটি সিম্ফনি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। বুধবার ছাব্বিশে জুন দুপুর পুলিশ সুপার সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলন করা হয়েছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, পঁচিশে জুন ডাকাত মোহাম্মদ শরীফ সরকারকে নারায়ণগঞ্জ জেলার দক্ষিণ কাঁচপুর এলাকা থেকে গ্রেপ্তার করে। পরে ডাকাত শরীফ সরকারের দেওয়া তথ্যের ভিত্তিতে ডাকাত মোহাম্মদ রানা ও মোহাম্মদ সাজেদ আলমকে গ্রেপ্তার করে পুলিশ। সংবাদ সম্মেলনে মুন্সিগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ বদিউজ্জামান জানান, গত আটই ডিসেম্বর দুই হাজার তেইশ রাত তিনটার দিকে মুন্সিগঞ্জের গজারিয়ায় উপজেলার বাউশিয়া ইউনিয়নের চরবাউশিয়া ফরিয়াজিকান্দি গ্রামের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা গোমতী সেতুর উপর ছয় সাতজন সংঘবদ্ধ ডাকাত দল ডাকাতি করে। সংবাদ সম্মেলনে আরও জানায়, তারা অন্তঃজেলা সংঘবদ্ধ ডাকাত দলের সক্রিয় সদস্য। তারা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ওভার চালক সেজে যেসব গাড়িতে প্রবাসীরা যাতায়াত করে ওইসব গাড়ি টার্গেট করে ডাকাতির ঘটনা ঘটিয়ে থাকে। ইতিমধ্যে তারা একাধিকবার গ্রেপ্তারও হয়েছে। তাদের নামে বিভিন্ন জেলা উপজেলায় একাধিক ডাকাতির মামলা রয়েছে। গত আটই ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে দুটি মোটরসাইকেলে মোট ছয়জন ডাকাত সংঘবদ্ধ হয়ে অবস্থান করছিল। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।